আসসালামু আলাইকুম। ভালো আছে সবাই? কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন কি যে তোমাদের জিম্মাদারি হচ্ছে এক নাম্বার ঈমান আনার পরে নামাজ পাঁচ ওয়াক্ত সময় মতো পুরা করা, এরপরে আবার যাকাত দেওয়া। তো আমাদেরকে আল্লাহ তাআলা অনেক পয়সা দিয়েছেন, না আমাদের হিসাব করা দরকার, হিসাব করা দরকার যে আমার টাকার ভিতরে যাকাত কত টাকা আসছে। আমি যদি নামাজ একদম পাঁচ ওয়াক্ত সময় মতো একদম সুন্দরভাবে পড়ি, কিন্তু টাকার ভিতরে যাকাত আছে ফরজ, কিন্তু আমি চিন্তা করলাম যে যাকাত দিয়ে দিব, আমার টাকা তো কমে যাবে, না দরকার কি, না দেব না, যাকাত বন্ধ, তাহলে আমার নামাজ কবুল হবে না, লস। এই জন্য আমার টাকার ভিতরে, আমার টাকা ব্যাংকে অনেক জমা আছে, তো আমার হিসাব করতে হবে যে কত যাকাত ফরজ কত হয়েছে, 1 লাখ না 5 লাখ, 10 লাখ, কত হয়েছে হিসাব করতে তারপরে গরিবদের কাছে গিয়ে যাকাত দিয়ে দেবো, তাহলে আমার মাল একদম পাক, নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন, ভালো। সালাম আলাইকুম।